আজকে কথা বলবো পার্সিয়ান বাটারকাপকে নিয়ে। জানবো গোলাপের মতো সুন্দর দেখতে এই ভিনদেশি ফুলটি বাংলাদেশে জন্মায় কিনা। পার্সিয়ান বাটারকাপ হলো রানুনকুলাস গণের একটি প্রজাতি। এদের বৈজ্ঞানিক নাম রানুনকুলাস এসিয়াটাকাস। আদিনিবাস পূর্ব ভূমধ্যসাগরীয় অঞ্চল, দক্ষিণ পশ্চিম এশিয়া, দক্ষিণ পূর্ব ইউরোপ এবং উত্তর পূর্ব আফ্রিকা। এটি গুল্ম এবং কন্দন জাতীয় বহুবর্ষজীবী উদ্ভিদ। সাধারণত এরা অনেক কালারের হয়ে থাকে, যেমন লাল, হলুদ, কমলা, সাদা, গোলাপি, বেগুনি সহ আরও নানা ভ্যারাইটির। এছাড়া ডাবল এবং সিঙ্গেল পাপড়ি হয়ে থাকে। ডাবল পাপড়িযুক্ত ফুলটি হাইব্রিড জাত। এগুলো মূলত বাগানের জন্য জনপ্রিয়। শোভাময় উদ্ভিদ এবং ফুল শিল্পে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। বিষাক্ততা: মানুষ এবং প্রাণীদের জন্য বিষাক্ত একটি উদ্ভিদ এটি। বংশবিস্তার কন্দন এবং বীজ থেকে। শীতের ফুল এটি, তাই বেশি গরম এবং অতিরিক্ত পানি সহ্য করতে পারে না। এবার জেনে নেব এই উদ্ভিদ বাংলাদেশের মাটিতে এসেছে কিনা এবং ফুল ফুটেছে কি। উত্তর হ্যাঁ। এর কিছু রেফারেন্স দেওয়া হলো। আমি নিজেও এই গাছ রোপণ করেছিলাম বীজ থেকে। চারা হয়েছে, কিন্তু লেটে লাগানোর কারণে ফুল পাইনি। এছাড়া ভারতের অনেক জায়গাতে এই ফুল ফুটেছে তার প্রমাণ পাওয়া যায়। বাংলাদেশে এই ফুলের সিজন মূলত শীতকাল। এর বীজ বা কন্দন অক্টোবরের শেষে ও নভেম্বরের শুরুতে লাগাতে হয়। কন্দন থেকে পাতা বের হতে 20 থেকে 25 দিন সময় লাগে। এই গাছ গরম ও পানি সহ্য করতে পারে না। গাছের গোড়া শুকানোর পর পরিমিত পানি দিতে হবে। এই গাছে 80 থেকে 90 দিনের মধ্যে ফুল আসে। ফুল শেষে গাছ মারা গেলে কন্দন সংগ্রহ করে রাখা যায় নতুন সিজনের জন্য। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য। আশা করি মাই ফ্লাওয়ার্স গার্ডেন এবং ফুলের পৃথিবী পেজের সাথে থাকবেন নিত্য নতুন ভিডিওর জন্য। লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।